ও দাঁড়াইছে, হো হো দেখেন এই ইফতার আয়োজনের মধ্যে কত কিছু দেওয়া হইতেছে দেখেন, ভাজা মাছ। আর জার্মানি বন্ধু ও সবার সামনে খাওয়া শুরু করে দিছে। ওনার হচ্ছে থাইল্যান্ডের পুলিশ, এত পরিমাণের হেল্পফুল ওনারা, মাশাআল্লাহ। আবারও লিফট পেয়ে গেলাম তারাঙের জন্য, উনি আমাকে লিফট দিল। আসসালামু আলাইকুম। গতকালকে আমি এই মসজিদে ছিলাম, এই মসজিদের নাম হচ্ছে পাকিস্তান মসজিদ, এটা হচ্ছে থাইল্যান্ডে। আমি এই মুহূর্তে থাইল্যান্ডের একবারে মালয়েশিয়ার সাইডে আছি, মালয়েশিয়ার খুব কাছাকাছি আছি। তো এখান থেকে ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের রাজধানী, প্রায় 900 কিলোমিটার। তো আমি এখান থেকে এখন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিব এবং ব্যাংকক যাইতে যাইতে যত কিছু পরে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো, নিজে দেখবো। তো সবাই সাথেই থাকুন, দেখুন কি হয়, সামনের দিকে আগাই। তো প্রায় 3 কিলোমিটার হাইটা এই হাইওয়ে রাস্তার উপরে আসছি। এখন এখান থেকে চলেন লিফট নেওয়া যাক, দেখি কাকে দাঁড়া করাইতে পারি, কে আমাকে হেল্প করে, সেই ভালো মানুষটাকে খুঁজে বের করি। চলেন দেখি। হ্যালো, কি বললো, দাঁড়াইবো নাকি দাঁড়াইবো না? ও বেশি দূরে যাবে না। ও দাঁড়াইছে, হো হো দেখেন, ও দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। I go straight. Parang. Yeah. But no problem. You go how many kilometer go? No problem. 10 kilometer, 20 kilometer, okay. Thank you. দেখেন লিফট পেয়ে গেছি, তাও একটা ট্রাকের মতো গাড়িতে। হো হো লিফট পেয়ে গেলাম। ও আবার দুই পাশেই পাহাড়, এই পাশেও পাহাড় এবং এই পাশেও পাহাড়। এই তো মজা হিচহাইকিং এর।
আসসালামু আলাইকুম। তো এই গাড়িতে এত দূর আসলাম, ওনারা বাসায় চলে যাবে। প্রায় 25-30 কিলোমিটার আসছি এবং একটা পাহাড়ের সামনে নামাই দিছে। দেখেন, এখান থেকে আরেকটা গাড়িতে উঠতে হবে। ও ভালো অভিজ্ঞতা ছিল কিন্তু। আমি ওই 2 কিলোমিটার দূর থেকে একটা তেলাওয়াত শুনতেছিলাম, তেলাওয়াতটা এখান থেকে বাজতেছিল এবং এই তেলাওয়াতটা আমি যখন 2 কিলোমিটার দূরে ছিলাম এই সাউন্ডটা ওইখানে যাওয়ার কথা নয়, কিন্তু এই সাউন্ডটা এই পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে। বাড়ি খাওয়ার পরে ওই পাহাড় থেকে আমি এই তেলাওয়াতটা শুনতেছিলাম। আমি ভাবতেছিলাম বারবার যে পাহাড়ের ভিতরে কীভাবে তেলাওয়াত বাজে। পরে আস্তে আস্তে দেখি যে এইখান থেকে তেলাওয়াতটা বাজতেছে। সুবহান আল্লাহ, কি অদ্ভুত, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো ওনারা আমাকে ডাকতেছে, এইখানে আমাকে যাওয়ার জন্য ডাকতেছে ওনারা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখানে ওনারা এটা আয়োজন করছে রমজান মাস উপলক্ষে ইফতার পার্টি। হ্যালো, আসসালামু আলাইকুম।
Waalaikumsalam. Where you from?
Bangladesh. আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Where you come from?
I am from Bangladesh.
Bangladesh.
Yes, Bangladesh.
Are you walking?
Walking and hitchhiking.
Oh.
I am first Bangladeshi. I walking Bangladesh to Makkah and I perform Hajj.
Oh.
8,000 kilometer. I walking.
Walk.
Yeah, 8,000 kilometer and I perform Hajj.
From your home to Makkah.
Yeah, Bangladesh to Makkah.
MashaAllah.
But this finished 2024. I perform Hajj.
Back.
Back to Bangladesh and then next to my Thailand, Malaysia.
Oh.
คือนั่งเครื่องรถมาจากนู้นมา
This is school, school, school.
Not school, it's democracy.
Democracy.
Yes.
Okay.
Democracy office.
Office.
Yes, office.
ও তো দেখেন এখানে কিন্তু সবাই ইফতার করার জন্য আসতেছে। এই সব মুসলিমরা, গাড়ি একটার পর একটা, একটার পর একটা সবাই আসতেছে। এই হচ্ছে থাইল্যান্ড। দেখেন কি চমৎকার দৃশ্য, সবাই মুসলিম। আমার সাথে একজন জার্মানি বন্ধু অ্যাড হয়েছে, ও হচ্ছে জার্মানি থেকে, এবং এই হচ্ছে এখানে ইফতার পার্টি চলতেছে। আপনারা কত মানুষ থাইল্যান্ডকে একটা খারাপ দেশ ভাবেন, দেখেন এই হচ্ছে থাইল্যান্ড। আসসালামু আলাইকুম। ইফতারে এগুলা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই হচ্ছে খেজুর। থাইল্যান্ডের ইফতারের মধ্যে, ইফতার আয়োজনের মধ্যে কত কিছু দেওয়া হইতেছে দেখেন। ভাজা মাছ, এখানে নুডলস দেওয়া হইতেছে, চানাচুর, টমাটো, এটা কি জানি না। আইটেমের কোনো অভাব নাই, এত পরিমাণের আইটেম এখানে। এগুলো হচ্ছে সবজি টাইপের আইটেম, পিগ, ডিম, ডিম, তরমুজ, প্রচুর পরিমাণের আইটেম দেওয়া হয়েছে এই ইফতার পার্টির মধ্যে।
สุลตา ลาได้ บอกใน อัลกุรอาน ครับว่า โอ้บรรดาผู้ ที่ศรัทธาทั้งหลาย ผู้ที่ เขามี ศรัทธาต่ออัลล อฮฺซุบฮานะฮูวะตะอา ลา ที่รักทั้ง หลาย ได้มีคำสั่งหรือได้มีบัญชา ให้พวกเราเนี่ยได้ทำการถือศีล อด นะครับ งด จากการกินการดื่มและก็อารมณ์นะครับ
আর জার্মানি বন্ধু ও সবার সামনে খাওয়া শুরু করে দিছে, যদিও মুসলিম না, তাই সবার সামনে খাওয়া শুরু করে দিছে। ওনারা হাসতেছে, ও খাইতেছে দেখা। এ হচ্ছে দেখেন মুসলিমরা
เหมือนที่อัลลอฮฺซุบฮานะฮูวะตะอาลาได้เคยประทานให้กับบรรดาชนยุคก่อน
থাইল্যান্ডের মসজিদের ইমামদের কতটা সম্মান করে, প্রতিটা মসজিদের ইমামকে স্টেজে উঠাইছে, উঠাইয়া সবাইকে একটা একটা করে খেজুরের বড় বড় বক্সগুলো দিছে।
ขอ เป็น ตัวแทนนะ คะ ในส่วนของ ประธาน อิหม่ามนะ คะ รับ มอบน้ำ ดื่ม กับ อินทผลัมนะ คะ จากผู้ จัดการ ธก ส.
এখন সবাই নিয়ে যাচ্ছে, উনি হচ্ছে ইমাম।
สาขาทุ่งว่าค่ะ
এরকম সকল ইমামকে একটা একটা করে বক্স দিছে।
เอากับแถวกับแถว คนเท
এ হচ্ছে ইফতারগুলো দেখেন, এতক্ষণ অনেক কিছু খাইছি, আইটেমের কোনো অভাব নাই, এত আইটেম।
ผู้ ยิ่ง ดันดัน ดัน ดันโน่นเลยครับ เทกัน เท้า
বাদ দিতেছে আমাকে, thank you. এই যে দেখেন ফিশ, ভাত থেকে শুরু করে প্রচুর খাবার, প্রচুর। দেখেন কি চমৎকার দৃশ্য থাইল্যান্ডের মুসলিমদের। আপনারা অনেকে চিন্তা করেন থাইল্যান্ড একটি নোংরা রাষ্ট্র, আসলে থাইল্যান্ড নোংরা রাষ্ট্র না। আপনারা হয়তো খারাপ জায়গাগুলো ভ্রমণ করেন তাই থাইল্যান্ডকে নোংরা মনে হয়। আপনারা যদি ভালো জায়গাগুলো ভ্রমণ করে দেখতেন তাহলে এটা কখনোই মনে হইতো না। থাইল্যান্ড খুবই চমৎকার, খুবই চমৎকার। আমি আপনাদেরকে এই রমজান মাসে প্রমাণ করে দেখাবো যে থাইল্যান্ড কত সুন্দর একটা দেশ। ওনারা হচ্ছে থাইল্যান্ডের পুলিশ, এত পরিমাণের হেল্পফুল ওনারা, মাশাআল্লাহ। আমার কাছে খুব ভালো লাগলো। দেখুন বাংলাদেশ, থাইল্যান্ডের পুলিশ কতটা হেল্পফুল দেখেন, ওনারা আমাকে আগাই দিচ্ছে মাশাআল্লাহ। আমি এটা অসাধারণ আমার একটা অভিজ্ঞতা। বাংলাদেশের পুলিশ তো আসলে ওরকম পরিমাণের হেল্প করে না, কিন্তু দেখেন এই দেশের পুলিশ কত পরিমাণে হেল্পফুল। দেখেন অন্ধকারে যদিও কিছু দেখা যাচ্ছে না। এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে ওনাদের গাড়িতে আমি এখন আছি। থাইল্যান্ড পুলিশ কতটা helpful, thank you sir, thank you. কত হেল্পফুল থাইল্যান্ডের পুলিশ দেখেন স্যার, thank you.
দিয়া ভাবছি আমাকে সে নিয়ে যাবে। আমি বাইকের পিছনে বসতে রয়েছি, দেখি বাইকের পিছনে সিটই নাই। Wow, <laughs> but brother your bike is very nice, beautiful. থাইল্যান্ডের পুলিশকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, তারাই এই রুমটা নিয়ে দিল। আজকের ব্লগ এখানেই শেষ হবে। দেখেন রুমটা দেখেন, এই হচ্ছে রুম, নাইস রুম। আমি বলছি যে বাজার থেকে কিছু কেনাকাটা করবো, এইটা শুনে ভাই বাইক নিয়ে আসছে। দেখেন ভাইয়ের হোটেলেই আছি, তো উনি বাইক নিয়ে আসছে। আমি এখন বাজারে যাব, কিছু কেনাকাটা করবো।
Okay, okay.
হ্যাঁ, মাত্র ঘুম থেকে উঠে আজকে আবার বাইর হইলাম। গতকালকে পিছনে একটা হোটেল ছিল, এখানে ছিলাম। এখন আবার সামনে আগানো শুরু করব, তারাং ব্যাংকক ওদিকে। আবারও লিফট পেয়ে গেলাম তারাংয়ের জন্য, উনি আমাকে লিফট দিল। এই হচ্ছে থাইল্যান্ডের মানুষ, মাশাল্লাহ। Thank you. হ্যাঁ, তারাং যাচ্ছি। দেখেন বৃদ্ধ চাচার গাড়ি দিয়ে উনি আমাকে লিফট দিচ্ছে প্রায় 40 কিলোমিটার। খুবই ভালো মানুষ। এই হচ্ছে রাস্তা, এই মাঝখান দিয়ে হিচহাইকিং করে লিফট নিতে নিতে চলে যাচ্ছি ব্যাংককের দিকে। Hello sir, what's your name?
Charung, Jarung, Charung, Charung.
Charung.
Yes.
Nice name, Charung. Charung চাচা। উনি আমাকে বলছে যে 40 কিলোমিটার পথ নিয়ে যাবে, কিন্তু উনি আমাকে 100 কিলোমিটার পথ অলরেডি নিয়ে আসছে। জানি না আরও কতটুকু যাবে, যতটুকু যাবে আমারই ভালো। চলেন তাহলে যাওয়া যাক, let's go. R Gmail এবং নাম্বারটা আমাকে লিখে দিছে, তো এটা দিয়ে পরবর্তীতে যাতে ওনার সাথে আমি যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি, সেজন্য এটা উনি আমাকে দিল।
See you again.
তো ওনার বাসা নাকি এখানে? ইয়েস, thank you,
Yeah. Good luck, good luck.
খুবই ভালো মানুষ, বলো thank you.
<laughs> Thank you.
এইদিকে হচ্ছে ওনার ঘর। যাই হোক, আরেকটা গাড়ি নিতে হবে। Thank you. দেখেন এখন আমি কই উঠছি। Thank you. হ্যাঁ, এই হচ্ছে থাইল্যান্ডের মানুষ, দেখেন এই গাড়িতে এখন আমি উঠছি। ও দেখুন, আমি কিন্তু আরও একটা গাড়িতে লিফট নিয়ে নিলাম এবং উনি হচ্ছে মুসলিম, খুবই ভালো মানুষ। উনি আমাকে এই অন্ধকার থেকে উদ্ধার করে নিয়ে আসছে বলতে পারেন। ভয়ে রাতের বেলা কেউই দাঁড়ায় না, কিন্তু উনি আমাকে হেল্প করছে। উনি একজন মুসলিম। পরবর্তীতে গাড়িতে উঠলাম, আমাকে বলতেছে, যখন আমি বললাম মাশাআল্লাহ, তখন উনি বলতেছে মুসলিম নাকি? আমি বললাম হ্যাঁ আমি মুসলিম। উনি আমার জন্য গাড়ি থেকে নাইমা ট্রাফিকের মধ্যে ওই যে বাসওয়ালার সাথে কথা বললো যে আমাকে নেওয়া যাবে কি না বাসে করে ক্রাবিতে, কারণ ওনার বাসা এখানেই, উনি বেশি দূর যাবে না। উনি কথা বললে আসছে এখন ওই বাস ড্রাইভারের সাথে। এই হচ্ছে থাইল্যান্ডের মানুষ, মাশাআল্লাহ। তো ব্লগের শেষে হয়তো এত সাজায়া গুছায়া শেষ করতে পারলাম না, যেহেতু আমি নতুন ব্লগার। তো ইনশাআল্লাহ সামনে আরও ভালো করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।